সম্মানিত মৎস্য খামারি ভাইয়ের, আপনারা কি ভালো এবং উন্নত মানের দেশি শিং মাছের পোনা খুঁজছেন? তাহলে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পারেন। তো যে যেখান থেকে বসে আজকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে এক নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো স্ক্রিনে মাছের পোনাগুলো লক্ষ্য করতে পারতেছেন, এটি অরিজিনাল দেশি শিং মাছের পোনা। এই অরিজিনাল দেশি শিং মাছের পোনাটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো এসে নিতে পারেন, বা আমরা যত্ন সহকারে এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি ভাইয়েরা। তো এই মাছের পোনাগুলো নিলে আপনারা অল্প দিনেই লাভবান হতে পারেন ভাইয়েরা। এই শীতকালে এই মাছের চাষ খুবই ভালো মানের হয়। শিং মাছের, দেশি শিং মাছের চাষ শীতকালে খুবই ভালো মানের হয়। তো প্রিয়, এই মাছের পোনাগুলো নিতে হলে স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো এরকম দেশ ও বিদেশিদের সকল প্রকার মাছের রেণু পোনা আছে আমাদের কাছে, যেরকম ভিয়েতনামি কই মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা, থাই সরপুঁটি মাছের পোনা, ঘাস কাপ, ব্লাড কাপ, এরকম দেশ ও বিদেশি সাথে সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছে আছে। তো আমাদের ছোট্ট ভিডিওটি যদি আমাদের ছোট্ট ভিডিওটি ভালো লাগে তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে আপনাদের মাঝে এরকম নিত্য নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হতে পারি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আমি আবারও বলছি, আমাদের কাছে সকল প্রকারের দেশ ও বিদেশি জাতের মাছের রেণু পোনা আছে। তো আপনারা নিজের চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কলও করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজও দিয়ে রাখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।